সারা রাতে শরীর বেদনা বিবেক ব্যথা বিক্রি হয়, সারা রাতে শরীর বেদনা বিবেক ব্যথা বিক্রি হয়। যন্ত্রণা আমার বুকেতে ব্যথা নিজেকে যত মনে হয়, কেহ নাহি দেয় পরে তো বান্ধব বেরোয় কি নয়। সারা রাতে শরীর বেদনা, সারা রাতে শরীর বেদনা, সারা রাতে ঘুরতে বসায় বসে থাকি আমি সর্বদা। অনেক কিছু শিখে এসেছি কামুকটার কায়দা। মুখ দেখলে বলে দেবো কার কি ধরেছে রোগ। আগে তো দর্শক মন্ডলীকে বলছি গুলু বলতে সরে বসো, না তো ধরবে টেনে চোখ। ছেলে খাচ্ছে বাবার মাথা, জনগণ খাচ্ছে নেতা, আর এ কথা মিথ্যা নয়, গুরুজনের কথা। ছোট থেকে বড় হলাম, লেখাপড়ায় ভালো, ভালো ডিগ্রি নিয়ে অর্ধেক জীবন কেটে যায়। আমার বাড়ির লোকে করে শুধু আমার অপমান, বাইরের লোকের কাছে আমার প্রচুর সম্মান। কাজ কাম করি আমি এক নম্বর সঠিক, সেজে এসেছি বাবা ফকির।
চুমাতা চুম চুমাতা মাতা চুমাতা চুম দিল লাগি করেছে বিতাম বড় ধরিবান, দিল লাগি করেছে বিতাম বড় ধরিবান, তার লাগিতে মনে আমার রে রানে চুম
আর কি বলবে,
চুমাতা চুমাতা চুমু চুমাতা মাতা চুমাতা চুমাতা চুমু চুমাতা মাতা চুমাতা চুমাতা চুম। দিদি গো কি বলবো, যতই দেখছি ততই ভাবছি, টেনশনে দিন কাটাচ্ছি।
আমিও সবাই রক্ষা করছি।
বাবা খেলতে যাবো আমি দাদাগিরি,
এবার তোর পড়বে বড়ি।
রক্ষা করো বাবা আমাকে।
এমন কিছু কথা বলবো তোকে ধরে রাখবি মাথায় আর বুকে,
বাবা আমার তো বেশি সমস্যা মাথায়,
তবে লিখতে থাক খাতায়।
তা আর কি করতে হবে
কেন আমরা কি আর হচ্ছে কি মিস করবি তার কপি?
বাবা?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে বাকি।
আবার কাফি? না না দিদিরা, একে দেখে মনে হয় খুব চেনা চেনা লাগতেছে, তাহলে একবার জিজ্ঞেস করে দেখি। আচ্ছা বাবা তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম ফকি
তাইকে
ওরামানি।
কি সর্বনাশ, তোকে তুই চারিদিকে ফুটে ফুটে বেড়াচ্ছি আর তুই এখানে কার্টুন থেকে বসে আছিস। এই গলা উঠো কার্টুন সাথে গিয়ে লোক ওখানে বের হয়েছে। আজ তোর একদিন কি আমার একদিন, হ্যাঁ তবে রে তোর ব্যবস্থা
বৌদি ছেড়ে দে রে, ছেড়ে দে।
এই আনন্দ ফোনটা কর বন্ধ,
মানে
আমি তো ভিডিও ভিডিও করতেছি,
এই মুখ পোড়া, সেটা আবার কি?
ঠিক আছে জানি না, আমি ভিডিও ভিডিও করবো, ফেসবুকে ছাড়বো, মেয়েরা দেখবে আর আমার কমেন্ট করবে, আর কমেন্ট করলে আমি বলে দেবো নাম্বার দিয়েই কমেন্ট করো।
না আহারে ওলা উঠো, তোর এখন হাত গোড় পাকেনি, তুই নাকি তোকে ভিডিও ভিডিও
আমার হাড়গোড় এখন পাকেনি, না না এখন আমার হাড়গোড় পাকেনি, আমার বয়সে কত ছাগল মরে গেছে, তোরা কি আমার কোনো কথা রেখেছিস
না। এই তোর কি কথা রাখবো তুই খুলে বল।
কেন? দেখ পাড়ার ছেলেরা আমার কোথা রেখেছে, আমি সেইভাবে ভিডিও ভিডিও করতেছি, বলে তুই ভিডিও ভিডিও কর, করলে তোর বিয়ে হয়ে যাবে।
দেখ ভাই, তুই এই কথা যদি আগে আমাকে বলতিস, আমি নিজে তোর সাথে ভিডিও ভিডিও।
হ্যাঁ, কে আমার সঙ্গে ভিডিও ভিডিও করবে দেখ, না না দাদা কে ভিডিও ভিডিও করবে দেখো, ঠ্যাংগুলো লম্বা লম্বা আর ওদিকে হিজড়ের মতো তালি।
ও মা, কেন? এই, তুই আবার সে বড় বড় কথা বলি, তোর দাদা একবার বাড়ি ফিরুক, তোর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো।
মায়ের বৌদি তো দাদার কাছে বলিনি, তো দুটো পায়ে ধরে দিদি দাদার কাছে বলিনি।
তাহলে একটা কথা বল, আমি কি বলি শোন, তাহলে পূজার সিজন কাস্টমার ফোন করছে, এই না দোকানে চাবি।
বল বল। হ্যাঁ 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 বল।
কি বলিস শোন, আমি যদি ফিরে এসে দেখেছি কোনো গন্ডগোল পাকেছি, ওই গোলকাটা মুড়ে ঝাঁটা দেখেছি, ওই ঝাঁটা গাড়িতে ঢুকিয়ে পাক দিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না দাদা বৌদি কি বলে গেল, কিভাবে তালিটা মেরে গেল দেখো, যেমন হিজড়েরা খাবার না তাতে তালি মারতেছে। দাদা বৌদি যখন বলে গেছে, বৌদির কথা রাখবো, তোমাদের আমি হচ্ছে মনে রাখবো, আর একটু পরে আমি ফিরে আসবো।
দিশা যাবো আমি দূরে যাবো, মানা ভাসে মানা বাকি জুড়ে যাবো। দিশা যাবো আমি দূরে যাবো, মানা ভাসে মানা বাকি জুড়ে যাবো। আজ শুনতে কথা ভাই না তানিতে তানিতে তানিতে। হাই গাইস, আমি মোনালিসা। আমি সকলে পারদর্শী। যেখানে যেখানে খেলতে গিয়েছি সেখান থেকে প্রথম ট্রফি নিয়ে বাড়ি এসেছি। কিন্তু পার্লারে এলাম চুলটাকে স্ট্রেট করবো বলে, কিন্তু এখন তো কাউকেই দেখতে পাচ্ছি না। আর হ্যাঁ, সব থেকে বড় কথা হলো তোমাদের বলাই হয়নি, আমি কিছুদিন পরে দেশে খেলতে যাবো মডেলিং।
বলো ম্যাডাম, কি করবো কাকে?
আবে কে তুই বডি,
সঠিক একদম সঠিক।
কিন্তু আমি তো কোনো ছেলের কাছে কাটিং করি না।
তুমি কোনো ছেলের কাছে কাটিং করো না ম্যাডাম, তুমি কাটিংটা করে দেবো, তুমি দেখে নেবে।
এই না,
চেয়ারে বসো, তোমার এমন কাটিং করে দেবো তুমি রাস্তায় হেঁটে হেঁটে যাবে, ছেলেরা তোমার পঞ্চে থাকবে।
এই রে, উল্টো পাল্টা কথা বললে পুরো শুটিয়ে লাল করে দেবে।
কেন ম্যাডাম ভয় পাচ্ছ কেন? হালকা শরীর বলে তুমি ভয় পাচ্ছ কেন?
আরে তুই কি বাংলা কথা বুঝিস না? আমি তো বলছি আমি কোনো ছেলের কাছে কাটিং করি না।
তুমি কোনো ছেলেদের কাছে কাটিং করো না?
না।
কত মেয়ে আমার কাছে ম্যাসেজ করে চলে গেল,
কেন জামা বাগালে ওরে ও বেয়াকে
আর আসল না করলে মিশে ভেঙে গেলে।
ইউ
কাটিং করে মেয়ে ছেলে আমি কাটিং করেছি কত মেয়ে ছেলে,
কেন জামা বাগালে ওরে ও বেয়াকে কেন জামা বাগালে ওরে ও বেয়াকে
আসল না করলে মিশে ভেঙে গেলে।
ইউ.
কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি।
আরে যা যা, এই জন্য কবি কি বলেছে জানি?
কি বলেছে?
এখনকার ইয়াং মেয়েদের থেকে ইয়াং ছেলেরাই বেশি ঢং করে।
ইয়ং ছেলেরা ঢং করে? না না দাদা, আমরা ঢং করি এই কথাও বলতে যে এই কথা আমার বৌদিদের বলতো মানা, কারণ আমার বৌদি ঢং করে।
ইয়ে এই কেন কামার কাছে কোনোদিন পারে না কোনো।
শাবলে থাকলে তো হবে তো খবর।
এই রে, তার মানে তুই কি বলতে চাইছিস?
ম্যাডাম শাবল দেখে তো এরকম মোটা শাবল আছে, এরকম লম্বা শাবল আছে, এরকম ভেড়ে মতন শাবল আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই শাবল যদি মাটির মধ্যে মারা যায় একদম চত্বর মর্মর করে ঢুকে যাবে।
হ্যাঁ, বলে আমি যাব মুম্বাই।
আর বাদুড়ে ছুঁয়ে দিলে সে ফলের দাম নাই।
এই তার মানে?
হ্যাঁ ম্যাডাম, এই যারা ফল বিক্রি করে ওনাদেরকে জিজ্ঞেস করো, যাদের ফলে যদি বাদুড়ে ছুঁয়ে দেয় সে ফলের কোনো দাম নেই।
হ্যাঁ, কামার কাছে কোনোদিন পারে না কোনো।
ছাগলে থাকলে তো হবে কি খবর,
মরে সেরি আমি যাব মুম্বাই।
বাদুড়ে ছুঁয়ে দিলে সে ফলের দাম নাই।
করেছি বে কলে দেখলে গা জলে, করেছি বে কলে দেখলে গা জলে।
আসলে করলে মিশে হয়ে গেল।
ইউ
কাঠি করে মেয়ে ছেলে আমি কাঠি করেছি কত মেয়ে ছেলে আমি কাঠি করেছি কত।
এই রে, তুই যে সে থেকে এত কথা বলছিস, আচ্ছা শুনি, তুই কার কি কাটিং করেছিস?
হ্যাঁ ম্যাডাম, তুমি বাগুন্দি খেলা দেখেছো?
হ্যাঁ,
বাগুন্দি খেলা দেখেছো? ওই যে দেব জিৎ প্রসেনজিৎ এরা কার কাছে কাটিং করেছে?
এই কার কাছে কাটিং করেছি?
এই বাগুন্দির কাছে কাটিং করেছে, তারপর তো বইয়ে চান্স পেয়েছে।
আচ্ছা, আর কার কি কাটিং করেছি?
কেন নেপালের গোপাল সে বড় হেংলা, তার মাথায় করে দিলাম চাবিয়া তালা।
হ্যাঁ, আচ্ছা, এই তালা।
হ্যাঁ, চাবিটা আবার সিংহপুরি খোলা।
আচ্ছা, আর কার কি কাটিং করেছি?
কেন আমাদের অন্য তার মাথা গোল, তার মাথায় করে দিলাম নবদ্বীপের খোল।
হ্যাঁ, আচ্ছা, সত্যি তোর হাতের কাজ না পুরো সেই লেভেলের।
না না আমার হাতের কাজ ফুটো। না না কি বললো? আমার হাতের কাজ ফুটো। না না ম্যাডাম কি বললে?
বললাম তোর হাতের কাজ পড়ছে নে নে নে।
না না একে ফুটো তার উপরে কোলা, একে ফুটো তার উপরে কোলা। ওরে খানি আজকে তো চেয়ারে ফেলে করবো আমি তোলা তোলা।
কি হয়েছে? যত বড় মুখ যত বড় কথা, আজ তোর একদিন কি আমার একদিন। তোর আপনি শিক্ষা দিই, তবে আমি বাড়ি ফিরে যাবো।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। এই তোর কালে ছড়া ছড়ি তোকে ঘরে হুড়ো হুড়ি, তোর কালে ছড়া ছড়ি তোকে ঘরে হুড়ো, লজ্জা করো কিছু নাই। ফাইটা যায় বুকটা ফাইটা যায়, এই ফাইটা যায় বুকটা ফাইটা যায়, এই ফাইটা যায় বুকটা। ए प्रभु, ए हरि नाम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? लड़का गला गिर गया। अरे ये चले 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 चले
मैंने प्यार इतनी दिया है, मैंने दिल इतनी दिया है, मैंने प्यार इतनी दिया है, मैंने दिल इतनी दिया है। अब जाओ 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 दुनिया के अपना करो, मैं किसने प्यार करो, मैं दुनिया के अपना करो, मैं किसने प्यार करो।
উঠতে পারি না,
এই আপনি কে বলুন তো?
না না
ও মা, আমাকে চিনতে পারছি না, আমার দোকানে এসে আমাকে চিনতে পারছি না, আমি তো দোকানের মালিক।
না, ও তুমি এই দোকানের মালিক, আর তোমার দোকানে একটা আনকালচার কর্মচারী রেখে দিয়েছে।
হ্যাঁ বৌদি, আমি দোকানের কর্মচারী।
হ্যাঁ কি হয়েছে? এই ওরা কি হয়েছে গুলো বলতো?
আচ্ছা বৌদি, আমি তোর কাছে সব খুলে বলতেছি, তুই যেভাবে আমার মারতেছিস ভাই বৌদি কি বলবো, আমার তো হালকা হয়ে যাচ্ছে। আমি তোর কাছে সব খুলে বলতেছি। আচ্ছা বৌদি, দোকানদার কি নেতা, খরিদ্দার লক্ষ্মী।
হ্যাঁ
আচ্ছা যদি কোনো খরিদ্দার এসে তোর দোকানে বলে ফুটো আর খোলা, তোর কিরম লাগবে জ্বালা?
আমার দোকানে কাজ খোঁজ, আমার দোকানে কাজ চালা।
হ্যাঁ হ্যাঁ,
এই মেয়ে ছেলে, তোরা আমার সময় তবে আমি ছাড়বো। আগে সবই মুখে চালতা মুখে তুই আমার দোকানের সামনে উল্টো কথা বলে, আগে তোর আমার সামনে তুই আমার দোকানের সামনে কি জানি
আরে বৌদি, তুমি আমার কথা বলার চেষ্টা করো।
হিরো দেবতা কোনো জানি
আমরা দিতে পারি মহবা স্বীকৃতি।
শুনে উঠতে পারে না, সে আমাদের এখানে মা হয় স্বীকৃতি। তবে দিদি একটা কথা বলি শোনো, এই কদিন আগে আমার এই দু হাত পা এত যন্ত্রণা করতেছে, এই মহাদেবকে বলি তুই একটা হাত পা টিপে দে, এই মহাদেব হাত পা টিপে কি শুধু তেল মালিশ করতেছে, এত পেতে দিচ্ছে, এত আর আমাকে খাট থেকে এত জোরে ফেলে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটায় গো, এই জায়গাটায় এত বড় একটা পড়া ছিল, সে তো কোথায় গেল?
হ্যাঁ ইয়ে তা তুই আমার মালিশ করতে বলে যাই মালিশ করতেছি, তা তোর ওখানে কি ফোড়া আমি রেখে রেখে
খনিতা লক্ষ্মী
বারে বারে কাস্টমার দেয় আমার খোঁসা।
যে
হ্যাঁ
দেখেছো তোমার সামনে কেমন উল্টো পাল্টা কথা বলছে।
নারী রোদে প্রধান বুড়ো জাতি,
আমরা দিতে পারি
মহাদাসী খনিতা লক্ষ্মী কাস্টমার বারে বারে দেয় আমার খোঁটা।
বিদ্যুতের গানের ভাষা সমাজের একই দশা, বিদ্যুতের গানের ভাষা সমাজের একই দশা, মুখ হয় ভূতে তোমার পোকা চলে।
কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত মেয়ে ছেলে আমি, কাটিং করেছি কত।
তোরা কাটি করতে হবে নে,
যন্ত্রণা দেখে তো এরকম যন্ত্র তোমরা দেখে তো হিজড়ে এসে হিজড়ে।
চুপ করে দাঁড়া।
আরে বৌদি, তুমি আমার কথা বলার চেষ্টা করো।
হ্যাঁ
আচ্ছা এটার মানে আর এটার মানে তুমি কিছু কি বলছো?
তাই এটার মানে আর এটার মানে কি?
তাহলে আমি বলছি তুমি মন দিয়ে শোনো। এটার মানে হলো সুপার, আর এটার মানে হলো thank you, যেটা বাংলাতে বলা হয় অসংখ্য ধন্যবাদ।
এটা সুপার, এটা thank you, এটা সুপার।
হ্যাঁ এটা thank you, এটা সুপার। আর তাছাড়া আমি তোমার দেওয়ারের হাতের কাছ থেকে প্রশংসা করছিলাম।
তুমি আমার হাতের কাছ থেকে প্রশংসা করতেছি, তাই এটা আগে বলবে তো। বললাম তোমার কি সুন্দর করে চুল কেটে দিতাম বিনা পয়সায়।
ও বেটা, আমি কি বলি শোনো, তা তুমি পোশাক আশাক দেখে মনে হয় তুমি খুব ভদ্র বাড়ির মেয়ে।
হ্যাঁ
আমি জানি আমার ঠাকুমা মূর্খ, কিন্তু আমার ঠাকুমা থেকে তুমি যে বাইরে মূর্খ। তা ও ম্যাডাম, তুমি কি করো?
আমি দেশ বিদেশে খেলা করি।
তুমি যে নিজেই খেলা করো, তাই দেখো আপনার সময় বড় ফুটবল ময়দান থেকে এসো, চলো দুজনে বৈকাল বেলা গিয়ে ওই ফুটবল ময়দানে বল খেলো।
হ্যাঁ। আর এই ফুটবল খেলা নয়, আমি দেশ বিদেশে সাজ সরঞ্জাম আর মডেলিং করি।
তুমি মডেলিং করো, ওটা আমি জানি।
হ্যাঁ।
ওই ছোট জামা গায়ে দেবে, নেটের শাড়ি পরবে, আর টিভির সামনে হেঁটে হেঁটে যাবে তো, ওটা আমি জানি। তাই ম্যাডাম তুমি আমার সঙ্গে যোগাযোগ রাখবে, আমাদের কালী পুজোর সময় আমি তোমার নিয়ে আসবো।
ঠিক আছে, তুমি আমাদের দেশের মেয়ে, বিদেশে খেলতে যাবে, এটা হচ্ছে আমাদের দেশের গর্ব।
হ্যাঁ
তোমাকে একটা কথা বলি, পোশাক হচ্ছে নারী বেশ, তুমি একটা নারী হয়ে আমার কিছু পোশাক পরো না, যাতে সমাজের মানুষ তোকে আয়না চোখে দেখে। তাই তো তোমাকে বলি,
এত চুপ কর, ও জ্ঞান দিতে রে, ও জ্ঞান দিতে আমার কাস্টমার ও জ্ঞান দিচ্ছে, আমার কেন গর্ব হয়নি? তোর যেমন গর্ব হচ্ছে আমার সেরকম গর্ব হচ্ছে, কেন আমাদের ভারতবর্ষের মেয়ে। তাই ম্যাডাম তুমি যখন যাবে খেলতে একটা ভালো মাথা শাড়ি পরবি আর ডানাতে পতাকা নেবে, আর আমরা টিভির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আর বলবো
এই দুনিয়ায় এক দুলহান, এই দুনিয়ায় এক দুলহান দুলহান মাতি ইন্ডিয়া।
India, I am India, India, I am India.
ए दुनिया एक दुल्हन, ए दुनिया एक दुल्हन दुल्हन, ए माटी की बिंदिया।
India, I love India, India, I love India.